গত কয়েক মাস আগে আমাগো লক্ষ্মীপুর জেলাতে ভোট হয়েছিল। ওই ভোটের মধ্যে আল্লাহর একজন ওলি পঁচিশ তিরিশ বছরের যুবক মাত্র সাতান্ন সেকেন্ডে তেতাল্লিশ ভোট দিছে। জোরকন সুবহানাল্লাহ। কত সেকেন্ডে? আর জোরকন। পত্রিকার রিপোর্ট, পত্রিকার রিপোর্ট, সাতান্ন সেকেন্ডে কত ভোট? তেতাল্লিশ ভোট দিছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যদি এক কেন্দ্রে একজন এইভাবে কোবায় তো বাকি বাংলাদেশের কি অবস্থা? হ্যাঁ, আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে রহমত নাজিল না করা ছাড়া আমাদের কোনো উপায় নাই। রব্বুল আলামিন তুমি আমাদের প্রতি তোমার রহমত নাজিল করে দাও। আমাদের জন্য একজন ওমর, আমাদের জন্য একজন খালিদ, আমাদের জন্য একজন তারেক বিন জিয়াদ পাঠাইয়া দাও। একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান, একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান। দিনের পথে অকাতরে, দিনের পথে অকাতরে বিলিয়ে দিতে প্রাণ। একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান, একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান। জোরে কোন আমিন। আল্লাহ তুমি আমাদের যে কথাটুকুন কোরআন এবং হাদিস থেকে তোমার বান্দাদের উদ্দেশ্যে বলেছি, আমাকে সহ আমার সকল কলিজার টুকরা ভাইদেরকে এ কথাগুলো মেনে বুঝে একটা সুন্দর সমাজ, একটা সুন্দর দেশ আমরা যেন তৈরি করতে পারি, আমাদের সেই ঈমান তুমি দান করো। শুধু মাহফিলে যতক্ষণ আছেন আমিন ততক্ষণ, যাওয়ার সময় বলবেন হুজুরও ওয়াজ করছে শুনতে ভালো লাগছে, আবার যাওয়ার সময় হুজুরের ওয়াজগুলো হুজুরের কাছে জমা দিয়ে যাবেন। ভোটের রাত্রে বেচা কিনা হবে না তো? হবে না তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুন।